আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে কাজিনের বাসায় দাওয়াত ছিল, এখানে এসে দাওয়াতে খাবার ছিল মুরগির রোস্ট, সালাদ, ঝাল ঝাল হাঁসের মাংস, মাছ ভাজি এবং সিমের বিচি। সাথে তোমাদেরকে আপুর ডাইনিং রুমটা একটু ঘুরিয়ে দেখি। দেখো আপুর ডাইনিং রুমে অনেক সুন্দর ডেকোরেশন রয়েছে। এর মধ্যে চলে এলো আমার আরেকটা আপু। এখান দিয়ে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিল। মুরব্বীরা সবাই টেবিলে খেতে বসে গেল আর ভাইয়ারা সব বসে গেল। আর যাদের বাচ্চা আছে তাদের মারা বাচ্চাদেরকে খাওয়াতে ব্যস্ত। এরা খাওয়া দাওয়া শেষ করে উনু খেলতে বসে গেল, যে অনেক মজা করলো। আপুর এই অ্যাকোয়ারিয়াম ফিশগুলো দেখতে অনেক সুন্দর। দেখেন কিভাবে খেলাধুলা করছে ফিশগুলো। আমরা যখন সবাই একসাথে হই তখন অনেক মজা করে থাকি। এভাবে আনন্দে ফুর্তিতে কিভাবে যে আমাদের দিনটা শেষ হয়ে যায়। এরা এদের মতোই খেলাধুলা নিয়ে ব্যস্ত। দেখেন বৌমনি কি বলে,
আমি এগুলাই খাই।
এটা আমাদের বৌমনি, আমরা ওনার সাথে অনেক মজা করে থাকি। আমার ভিডিওটা কেমন লাগলো? আল্লাহ হাফেজ।